দেওয়া আপনার কর দেওয়া বিষয়ে অনেকে এইটি বলতে চেষ্টা করেন যে আপনি কর না দিয়ে সে টাকা অনুদান দিয়েছিলেন এবং সেই জন্য আপনি ভেবেছিলেন যে সেই টাকার উপর আসলে কর দিতে হবে না কিন্তু আপনি অনুদান দিয়েছিলেন একটি ট্রাস্টকে যেটা ট্রাস্টি আবার আপনি সেই কারণে আপনাকে সর্বোচ্চ আদালতের নির্দেশে কর দিতে হয়েছে এইটাকে কি আপনি আপনার একটা মিস্টেক বলবেন নাকি বা আপনার অর্থনীতিবিদদের বা আপনার পরামর্শদাতাদের নাকি আপনার উপর একটি জুলুম বলবেন না আমি বলবেন ভুল সংবাদ দিচ্ছ তুমি সেজন্য ভুল সংবাদটা হলো এই আমার টাকা আমি রোজগার করি আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো কিছুর মালিক হব না কাজে আমি টাকাটা আমি যেহেতু অর্জন উপার্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে চাচ্ছি যেমন আমার কোনো বাড়ি নাই নিজের নামে নিজের কোনো বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কোনো ব্যবসার শেয়ার নাই আমি কোনোটা রাখিনি এটা আমি মালিকানাবিহীন থাকতে চাই সবসময় ঠিক আছে এই টাকাটা আমি একটা ট্রাস্ট দিয়ে ট্রাস্টে দিয়ে দিচ্ছি তো ট্রাস্টে দিয়ে দেওয়ার সময় প্রশ্ন উত্তর এটাকে কর দিতে হবে কেন তখন আমাদের লয়ার বলল যে না এটা যেহেতু আপনি দান করছেন এটা তার কর দেওয়ার বিষয় না আপনি তো দানই করে দিচ্ছেন

সরকার কেউ বলে নাই আমাকে আদালতে যাওয়ার জন্য আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য কর দিতে দিতে হবে হবে না না তখন আদালত বিচার করে বললো হবে যেদিন কেউ আমাকে অভিযোগ করে নাই কেউ আমাকে চিঠি লেখে নাই না ভাবকে না হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি কর দিই নাই কাজে এটা নোটিশ এসছে তারপরে আমি ওরকম তো না আমি নিজে শতপ্রবৃত্ত আমাদের এদের বলছে যে এটা লাগবে না আর সরকার বলছে লাগবে তাই বললাম যে তাহলে নিষ্পত্তি করার জন্য আদালতের কাছে পরামর্শ চাও আদালতের কাছে পরামর্শ চেয়েছে আদালত দিয়েছে পরামর্শ দিয়েছে আপনাকে দিতে হবে যে মাত্র বলছে দিতে হবে সঙ্গে সঙ্গে চেক করে দিয়ে দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিয়েছে এই টাকার এটার টাকার উপর তো আমার কোনো লোভ নাই এই টাকা ধরে রাখার জন্য তো আমি দিইনি আমি দান করে দিচ্ছি ট্যাক্স দিতে হবে কি দিতে হবে না এটাই ছিল বিবেচ্য বিষয় এবং সেটাই আমি প্রার্থনা করেছি কেউ সরকার পক্ষ থেকে আমাকে একটা চিঠি লেখে মানে আদালতের অনেকগুলি পর্যায়ে আপনার আইনজীবীরা এই টেক্সটা যে আপনার উপরে অ্যাপ্লিকেবল না সেটা বলতে চেষ্টা করেছেন সেই জন্য মনে হয় যে না কোনো পর্যায়ে একটাই একটাই পর্যায়ে একটাই পর্যায়ে শুধু একটারই হয়েছে একটারই হয়েছে আর বাকিটা হলো এনবিআর আমাকে চিঠি দিচ্ছে যে আপনার কর দিতে হবে আমাদের প্রশ্ন কর দিতে হবে কিনা সেটা আমরা কর করার জন্য আদালতে গিয়ে আচ্ছা

দিতে হবে মানে আপনি যখন জানিয়েছেন সতর্ক দিতে হবে আমি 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 জানতে চেয়েছি এবং সেটা আমাকে জানিয়েছে আমি তো দিয়ে দিয়েছে এটা কর কোনো বিষয়ই না যেভাবে বলা হচ্ছে উনি কর ফাঁকি দিচ্ছেন ধরা পড়ে গেছেন ধরা কিসের জন্য করবেন উনি তো টাকা নিজের কাছে রাখতে চাচ্ছেন না ওই নিজের টাকা দিয়ে দিচ্ছেন

একতা কি কি সত্য যে বাংলাদেশের এরকম একটা আইন আছে যে আইনের মধ্যে হচ্ছে মুনাফা করলে তার পাঁচ পার্সেন্ট আপনার আসলে শ্রমিকদের মধ্যে বন্টন করে দিতে হবে এটা সবার জন্য সমানভাবে সত্য যেটা আসলে এই কোম্পানিগুলি বা আপনার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলি মানে নাই বা গ্রামীণ টেলিকম মানে নাই এটা কি সত্য আপনি কোম্পানি যারা কোম্পানি যারা টাকা রোজগার করে প্রফিট নেয় আমাদের প্রশ্নটা সরকারের কাছে আদালতের কাছে আমাদের প্রশ্নটা ছিল যে কারণে আমরা আদালতে গিয়েছিলাম প্রশ্নটা আমাদের তো এটা সেকশন টোয়েন্টি এইট কোম্পানি এখানে কোনো মালিক নাই এখানে মালিকও মুনাফাও না মালিকও নেই মুনাফাও নেয় মালিকের মুনাফা না যেখানে মালিকের মুনাফা নাই, সেখানে শ্রমিকের মুনাফা আসতে কাজে এই বিষয়টা পরিষ্কার এই আইন এখানে প্রযোজ্য হবে না এই কথা বলে আমরা আদালতের কাছে গিয়েছি তার মতামত চাওয়ার জন্য কাজে এখানে দোষের তো কিছু নেই এটা ভিন্ন ধরনের আমরা বলছি ভিন্ন ধরনের প্রতিষ্ঠান এখানে ফাইভ পার্সেন্ট দেওয়ার ব্যাপারে ফাইভ পার্সেন্ট দিতে হলে মুনাফা করতে হবে সে তো প্রথমত মালিককে সে মুনাফা পেতে হবে মালিককে বললে তারপরে বাকিরা পাওয়ার কথা আছে কাজে এখানে তো মালিক নাই মালিক পায় না কাজে যেখানে মালিক পায় না সেখানে শ্রমিক পাবে কি করে মানে

দের প্রশ্ন তোলা যায় বলে আপনি মনে করছেন আহ বা এই যদি প্রযোজ্য হয় তাহলে সবার জন্য প্রযোজ্য হবে আচ্ছা আপনার বন্ধু মানে যারা আপনার হয়ে কথা বলেছেন সেই দুইশো বিয়াল্লিশ জন বিশ্ব ব্যক্তিত্ব ওই কথাটি বলেছিলেন যেটি প্রধানমন্ত্রী বলেছিলেন যে আপনারা কিছু এক্সপার্ট পাঠান সেই এক্সপার্ট এসে দেখুক যে আসলে মামলা মেরিট কি আছে তারা সাদরে সেটি গ্রহণ করেছিলেন এইটার বা এক্সপার্ট বা লয়ার আসলে যেহেতু এই ব্যাপারগুলি বাংলাদেশের কন্টেস্টে অনেক বেশি নতুন এবং অনেক বিষয় নিয়ে আসলে অনেক রকম উচ্চ তোলা যায় তো সেই জন্য সেই এক্সপার্ট বা লয়ারকে আন্তর্জাতিক জায়গা থেকে পাঠানোর জন্য যে প্রধানমন্ত্রীর আমন্ত্রণ যে গ্রহণ করলেন বিশ্ব ব্যক্তিত্বরা তারপরে এটি এখন স্ট্যাটাসটা কি মানে আপনার বন্ধুরা তো তাদের মধ্যে আইনজীবী রয়েছে এক্সপার্ট রয়েছেন সরকার তরফ থেকে আগ্রহ দেখাচ্ছে